আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি যে বিষয়বস্তু নিয়ে কথা বলবো তা হলো নৈরাশ হওয়া। আমরা পৃথিবীতে যারা বসবাস করছি, ভূমণ্ডলে আমরা চলমান অবস্থায় রয়েছি। আমরা দুনিয়ার কাজকর্ম সম্পাদন করতে গিয়ে অনেক সময় আমরা পাপের কাজে লিপ্ত হয়ে যাই। যেমন আমরা অনেক সময় ইসলামের গণ্ডি অতিক্রম করে কিছু কাজ আমাদের অনেক ভাইয়েরা করে থাকেন। যেমন আল্লাহ তাআলা সুদ ঘুষকে হারাম করে দিয়েছে, চুরি করা হারাম করে দিয়েছে, জেনা করা হারাম করে দিয়েছে, মদ খাওয়া হারাম করে দিয়েছে। যারা এই অপকর্মগুলি বা এই কাজগুলি যারা করেন তাদের জন্য আল্লাহ তাআলা একটি শুভ সংবাদ দিয়েছেন। আমি আপনাদেরকে আজকে সেই শুভ সংবাদ সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন তাই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। জি হ্যাঁ, আপনি কি জীবনে অনেক জেনা করেছেন? আপনি কি জীবনে অনেক সুদ ঘুষ খেয়েছেন? আপনি কি মানুষের সাথে অনেক প্রতারণা করেছেন? আপনি কি অনেক মিথ্যা বলেছেন? আপনি কি জীবনে মানুষের অনেক সম্পদ, অনেক জায়গা জমি দখল করেছেন? জি ভাই, আপনার জন্য রয়েছে একটি শুভ সংবাদ। মহান রব্বুল আলামিন এই ধরনের মানুষ যারা দুনিয়াতে অতিরঞ্জিত করে আল্লাহর হুকুম হাকাম শরীয়তকে ছেড়ে দিয়ে এভাবে পাপের কাজে লিপ্ত হয়ে যায় এবং পাপ করতে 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 একবার সে নৈরাশ হয়ে যায়, আমি এখন কি করব, আমার তো আর কোনো পথ নেই, আমার কোনো আর রাস্তা নেই। তাদের জন্য আল্লাহ তাআলা শুভ সংবাদ দিয়েছেন সূরাতুল ফুরকানে। আপনারা নিজেরাও ইচ্ছা করলে পড়ে দেখতে পারবেন। সূরাতুল ফুরকান পঁচিশ নম্বর সূরা এবং উনিশ নম্বর পারা, আটষট্টি, উনসত্তর, সত্তর এই আয়াতগুলির অর্থ পড়লে আপনারা দেখবেন আপনার এই যে পাপের কাজগুলি যদি আপনি চান তাহলে আপনার এই পিছনের, আপনি কি চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর আরো কম বেশি যে আপনারা সুদ দিয়েছে, সুদ খেয়েছেন, ঘুষ দিয়েছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, ধোঁকাবাজি করেছেন, হয়তো কেউ মদ খেয়েছেন, হয়তো অনেকে দীর্ঘদিন জেনায় লিপ্ত ছিলেন, আপনি ইচ্ছা করলে আপনার এই সকল পিছনের সকল গুণাগুলি, এই সকল পাপের কাজগুলিকে আপনি সওয়াব দিয়ে আল্লাহর কাছ থেকে এই সকল পাপগুলিকে সওয়াবে পরিণত পরিণত করতে পারবেন। এটা আপনার জন্য শুভ সংবাদ। আল্লাহ তাআলা কি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم. এই আয়াতে মানুষ কি ধরনের পাপ করে তা উপরে আয়াতে বর্ণনা রয়েছে। আমি শুধু আল্লাহর শেষের বর্ণনা বা আল্লাহর যে আয়াত, আল্লাহ কি বলতে চাচ্ছেন, যারা সারা জীবন সুদ খেয়েছে বা ঘুষ দিয়েছে অথবা দোকানদারি করতে গিয়ে মানুষকে ধোকা দিয়েছে, মাপে কম দিয়েছে, পচা মাল দিয়ে পচা মাল দিয়ে ভালো বলেছে, অন্যের জায়গা জমি টাকা পয়সা অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, এই জাতীয় লোকদের তো আল্লাহকে বলে ইল্লা মান তাবা, যদি সে এই সমস্ত অন্যায় কাজ থেকে তওবা করে ফিরে আসে, ওয়া আমানা, এবং আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা নিয়ে বিশ্বাস করে যে আমি পিছনে যা করেছি সবগুলি অন্যায় করেছি, এই কাজগুলি আল্লাহর কোরআনে আমার করার জন্য নিষেধ ছিল, তারপরেও আমি করেছি, আল্লাহর উপরে বিশ্বাস করে এগুলি ত্যাগ করবে। ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করে তারপরে সে ভালো কাজ করা শুরু করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, পিছনের ওই কাজগুলি আর কখনোই করবে না। আল্লাহ এখানে ঘোষণা করছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই সকল কাজগুলি ফাউলাইকা, এই সকল কাজগুলি ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা চেঞ্জ করে দেবে, বদল করে দেবে। ওই জেনার বিনিময় জেনা, যত জেনা করেছে ততটা সওয়াব দিবে, যতটা মিথ্যা বলেছে ওই মিথ্যাগুলিকে সওয়াবে পরিণত করবে, যতটা ঘুষ খেয়েছে তার সারা জিন্দিগির ঘুষগুলিকে আল্লাহ তাআলা সওয়াবের মাধ্যমে পরিবর্তন করে দিবে। তার মানে ওই লোকটা যদি সারা জিন্দিগিতে উদাহরণস্বরূপ পঞ্চাশ কিলো বা পঞ্চাশ হাজার কিলো বা কম বেশি যদি পাপ করে থাকে, এত ওজন বা পঞ্চাশ মণ পাপ করে থাকে, সে যদি ঠিক মতন আল্লাহর উপরে তওবা করে, আল্লাহর উপরে ঈমান এনে ভালো কাজ করে, আর ওই কাজগুলো সে কখনই করবে না, ওই কাজের উপরে সে অনেক তার তার শর্মিন্দা হতে হবে, তার এটার উপরে ওইগুলোর নিন্দা করতে হবে এবং তাকে মানে আত্মসমালোচনা করে যে আমি এই কাজগুলি আর জীবনই করবো না। ফাউলাইকা, এই সকল কাজগুলি ইউবাদদিলুল্লাহ, আল্লাহ তাআলা বদল করে দেবে, চেঞ্জ করে দেবে। সাইয়্যাতিহিম, সকল সাইয়্যাত, সকল পাপা পাপা কাজ যা করেছে, হাসানাত, হাসানাত দিয়ে, সওয়াব দিয়ে, ভালো কাজ দিয়ে, জান্নাতের অধিকারী হতে পারে সেই ধরনের কাজ দিয়ে। ওয়াকানা আল্লাহু গফুরার রহিমা, এবং আল্লাহ তাআলা কি করে গফুর, মাফ করনেওয়ালা এবং রহিম এবং দয়া করনেওয়ালা। এরপর আবারও বলেন ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহা ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। এই লোক যদি এই তার ওয়াদার উপরে, তওবার উপরে প্রতিষ্ঠিত থাকে তাহলে এবং ভালো কাজগুলি করে, আল্লাহ তাআলাও তার দিকে ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, এবং তার এই কর্মের মাধ্যমে, তার এই আমল সলেহার মাধ্যমে সে আল্লাহর দিকে ফিরে আসার মতন ফিরে এসেছে, তাহলে পিছনের সমস্ত পাপগুলি আল্লাহ তাআলা সওয়াবের মাধ্যমে পরিবর্তন করে দেবে। তো ভাই আর আমার, এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা পাপের কাজ করে, গুনার কাজ করে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। আর এই আয়াত দিয়ে বোঝা যাচ্ছে মানুষ ইচ্ছা করলে তার পিছনে সমস্ত পাপের পাপের কাজগুলি সওয়াবের মাধ্যমে চেঞ্জ করে যত পাপ করেছে ততটা সওয়াব আল্লাহর থেকে নিতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যারা পাপা কাজে লিপ্ত ছিলাম, পাপ কাজ করেছি, অন্যায় করেছি, আমরা এমনভাবে তওবা করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকল পাপ কাজ, পাপগুলিকে আল্লাহ তাআলা সওয়াবের মাধ্যমে চেঞ্জ করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে ভালো ভালো কাজ করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াস সাওয়াবু ইনদাল্লাহ ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।